নমস্কার, আমি মৌমিতা। আজ সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ কাঁচা আম দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি করে দেখাবো। আজ বানাবো কাঁচা আমের রাবড়ি। কাঁচা আমের রসগোল্লা তো আমরা সবাই খেয়েছি, কিন্তু এই কাঁচা আমের রাবড়ি সম্পূর্ণ নতুন একটা মিষ্টির রেসিপি, যার স্বাদ অতুলনীয়। চলুন তাহলে বানিয়ে ফেলি কাঁচা আমের রাবড়ি। তার জন্য প্রথমে দেখে নিই কী কী উপকরণ লাগছে। কাঁচা আমের রাবড়ির জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম লিকুইড দুধ, আর নিয়েছি মিহি করে গ্রেট করা কাঁচা আম। এখানে একটা কাঁচা আম মিহি করে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি কিছু পেস্তা কুচি, আর নিয়েছি চিনি, আর লাগছে কেওড়া ওয়াটার বা কেওড়া জল। এবারে প্রথমে গ্যাসটা অন করে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে পাত্রের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম লিকুইড দুধটা। দুধটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গাঢ় করে গুলে রাখা গুঁড়ো দুধ। এবারে সমস্ত দুধটা ঘন ঘন নাড়তে নাড়তে প্রায় অর্ধেক করে নিতে হবে। রাবড়ি যতটা বানাবেন তার তিন গুণ দুধ নেবেন। সর পড়লে পাত্রের গায়ে সরিয়ে রাখবেন। এবারে দেখুন দুধটা প্রায় অর্ধেক হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতো দেবেন, মিষ্টি বেশি খেতে চাইলে বেশি দেবেন আর কম চাইলে কম দেবেন। চিনিটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট নাড়তে হবে। এবারে দেখুন দুধটা কমে গিয়ে তিন ভাগের এক ভাগ হয়ে এসেছে। এবারে এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণে সেই গ্রেট করা বা কোরানো আম হাতে চেপে রস বার করে নেব। দেখুন ঠিক এইভাবে রস বের করে নিতে হবে। পাঁচশো দুধের রাবড়ির জন্য এখানে আমি একটা আম নিয়েছি। আর যদি আপনারা এক লিটার দুধের রাবড়ি বানান তখন দুটো কাঁচা আম নেবেন।
সমস্ত গ্রেট করা আম থেকে রস বার করে নিয়েছি। আর দেখুন এই যে রসটা বেরিয়েছে। এবারে দেখুন রাবড়ির দুধটা ঠান্ডা হয়ে গেছে আর কতটা গাঢ় হয়েছে দেখুন। এখানে রাবড়ির দুধটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব রস বের করা আমের কুচিটা আর দিয়ে দেব পেস্তা কুচিটা। আমের কুচিটা আর পেস্তা কুচিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এরকম দলা দলা থাকবে, সেগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আমের কুচিটা যখন রাবড়িতে দেবেন তখন খেয়াল রাখবেন যেন দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়, তা না হলে দুধটা কেটে যেতে পারে। গ্রেট করা আমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে ছড়িয়ে দেব এক চামচ কেওড়া জল। কেওড়া জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যে কোনো রাবড়িতে কেওড়া জল দিলে রাবড়িটায় দারুণ একটা ঘ্রাণ আসে আর খেতেও ভীষণই সুস্বাদু লাগে। ভালো করে কেওড়া জলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে রাবড়িটা খুব সুন্দর করে উঠিয়ে নেব। অনেক রকমের রাবড়ি তো আপনারা খেয়ে দেখেছেন, একবার এইভাবে কাঁচা আমের রাবড়ি বানিয়ে খেয়ে দেখুন, যে কোনো সাধারণ রাবড়ির থেকে কয়েক গুণ বেশি সুস্বাদু লাগবে। রাবড়িটা ঢেলে নিয়েছি। এবারে কিছু পেস্তা কুচি দিয়ে রাবড়িটাকে সাজিয়ে নেব। এবারে এটা ফ্রিজে এক ঘন্টা রেখে ঠান্ডা করে পরিবেশন করে নেব কাঁচা আমের রাবড়ি। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন রাবড়িটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আর খেতেও হয়েছে অসাধারণ। এখন কাঁচা আমের সময়, বাড়িতে অবশ্যই একবার এইভাবে কাঁচা আমের রাবড়ি বানিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করুন, সবাই বাটি চেটে পুটে খাবে। আজকের এই আমরাবড়ির রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।